আপনার আমার স্ত্রী খাবারটা সামনে এনেছে, যতক্ষণ পর্যন্ত এই খাবারটা সামনে আছে এর মালিক আমি না, যতক্ষণ পর্যন্ত না খাইব। আল্লাহ রাসূল বললেন, যেটা সে খেয়ে শেষ করে ফেলেছেন এই সম্পদের মালিক হচ্ছে সে। দ্বিতীয় নম্বর, যে কাপড় যে পোশাকটি পরিধান করে ছিঁড়ে ফেলেছে এই সম্পদের মালিক হচ্ছে সে। তাহলে যে পোশাকটি আপনার আলমারির ভিতরে আছে এই পোশাকের মালিক আমি আপনি কেউ নয়। কাজে বন্ধুগণ আমার, দুইটা সম্পদের মালিক আমরা হলাম। আল্লাহ রাসূল তৃতীয় নম্বর বলেন, যে সম্পদটা পরকালের জন্য ব্যয় করেছেন, সদকা করেছেন, ওই সম্পদের মালিক হচ্ছে সে। সুবহানাল্লাহ। তার মানে কি, যে সম্পদটা খেয়ে শেষ করে ফেলেছি এই সম্পদের মালিক আমি, যেটা পরিধান করে ছিঁড়ে ফেলেছি এই সম্পদের মালিক আমি, আর যেটা আমি পরকালের জন্য দান করেছি এই সম্পদের মালিক হচ্ছে আমি।